আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। জাতীয় নির্বাচন নিয়ে বেশ সংবাদপত্রগুলো মেতেছে, প্রচুর রিপোর্ট হচ্ছে। বিশেষ করে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে অনেক কাঙ্ক্ষিত একটি মিটিং হয়েছে, যে আলোচনা হয়েছে, সে আলোচনার পর থেকে মোটামুটি সকল সংবাদ মাধ্যমে এটি চাউর হয়েছে যে আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হতে পারে, অর্থাৎ রমজান মাসের আগেই নির্বাচন হতে পারে। আপনারা সবাই জানেন যে ৫ আগস্ট ২০২৪-এর পট পরিবর্তনের পরে আমাদের প্রধান উপদেষ্টা দায়িত্ব পালন করেন বা দায়িত্ব নেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে প্রধান উপদেষ্টা দায়িত্ব নেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি কিনা একজন নোবেল লরিয়েট এবং আন্তর্জাতিকভাবে তিনি স্বীকৃত একজন স্বনামধন্য ব্যক্তি। তিনি কিন্তু ক্ষমতা নেওয়ার পর থেকেই তিনি প্রথম যে বক্তব্যটা দিয়েছিলেন সেটি যদি আপনাদের মনে থাকে, সেখানে কিন্তু তিনি বলেছিলেন যে আমার কথা যদি তোমরা শোনো, আমার সব কথা যদি তোমরা মেনে নাও, তাহলেই আমি দায়িত্ব পালন করতে রাজি আছি। এবং তিনি বলেছেন যে বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি, যে অর্থনৈতিক পরিস্থিতি এবং যে দীর্ঘদিন চলে আসা যেই পরিবেশ, ইনস্টিটিউশনাল যে পরিবর্তনের দরকার, সেই বিষয়গুলো নিয়ে তিনি কাজ করতে চান, অর্থাৎ তিনি সংস্কার করতে চান এবং সংস্কারটাই হচ্ছে তার প্রথম এজেন্ডা হবে। অর্থাৎ সংস্কারের মাধ্যমে তিনি বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি এবং সামাজিক পট পরিবর্তন করবেন এবং সেটি নিয়ে তিনি কাজ করবেন। নির্বাচন নিয়ে তিনি প্রথমে তেমন কোনো কথাই বলেননি। বিভিন্ন সংবাদ মাধ্যমে, বিশেষ করে আন্তর্জাতিক গণমাধ্যমে যখন তিনি বক্তব্য দিয়েছেন, তখন কিন্তু তিনি বলেছেন যে আগে সংস্কার করব, সংবিধান সংস্কার থেকে শুরু করে প্রাতিষ্ঠানিক বিভিন্ন রাষ্ট্রের সংস্কার করার পরেই কিন্তু তিনি নির্বাচন দেবেন। অর্থাৎ নির্বাচনের বিষয় নিয়ে তিনি স্পেসিফিক কোনো বক্তব্য ক্ষমতায় আসার পর থেকে দেননি। সর্বপ্রথম যখন আমাদের সেনাবাহিনী প্রধান তিনি একটি বক্তব্য দিলেন যে ১৮ মাসের মধ্যেই, অর্থাৎ ৫ আগস্টের পর থেকে ১৮ মাসের মধ্যেই নির্বাচন হতে হবে এবং সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাবে। একটি আন্তর্জাতিক গণমাধ্যমে তিনি বক্তব্য দিয়েছেন। এরপরেই কিন্তু আসলে নির্বাচন নিয়ে বেশ কথাবার্তা হয়েছে বাংলাদেশের গণমাধ্যমগুলোতে এবং মাননীয় প্রধান উপদেষ্টা তিনি পরবর্তীতে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে বলেছেন যে আগামী বছরের জুনের নির্বাচন হতে পারে, অর্থাৎ আগামী বছরের প্রথমার্ধে নির্বাচন হতে পারে। সেটি তিনি প্রথমে বলেছেন। পরবর্তীতে তিনি এবং তার যে প্রেস সচিব আছেন তিনি বলেছেন যে আগামী বছরের জুন মাসে নির্বাচন হতে পারে। গত এপ্রিল মাসে তিনি যখন জাপান সফর করলেন, জাপান সফরে কিন্তু আবার নতুন করে আমরা শুনতে পেলাম যে এপ্রিল মাসে নির্বাচন হতে পারে। এবং সর্বশেষ যেটি আমরা দেখতে পেয়েছি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে তার যে বৈঠক, সেই বৈঠক থেকে বেরিয়ে গিয়ে যে যৌথ বিবৃতি দিয়েছেন, সেই যৌথ বিবৃতিতে বলা হয়েছে যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে পারে। তবে গণমাধ্যমগুলো যেভাবে করে কথা বলছে, অর্থাৎ ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে, আমরা যদি যৌথ বিবৃতিটি দেখি, যেটি কিনা ফেসবুকে আছে, চিফ অ্যাডভাইজার জিওভি গভ, যেটি সরকারের একটি পেজ, সেই পেজে যে যৌথ বিবৃতি আছে সেখানে যদি আমরা বিবৃতিটি পড়ি তাহলে সেখানে লেখা আছে, লন্ডন ১৩ জুন ২০২৫, আজ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান লন্ডনে সফররত প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। অত্যন্ত সৌহার্দ্যমূলক পরিবেশে তাদের বৈঠক অনুষ্ঠিত হয়। জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের জন্য প্রস্তাব করেন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। প্রধান উপদেষ্টা বলেন যে তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে ২০২৬ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার এই অবস্থানকে স্বাগত জানান এবং দলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জ্ঞাপন করেন। প্রধান উপদেষ্টাও জনাব তারেক রহমানকে ফলপ্রসূ আলোচনার জন্য ধন্যবাদ জানান। এখানে দ্বিতীয় যে প্যারাটি, সেখানে আমি আরেকবার কোট করছি যে প্রধান উপদেষ্টা বলেন যে তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানে ঘোষণা দিয়েছেন। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে ২০২৬ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। অর্থাৎ নির্বাচন আয়োজন করা যেতে পারে, এর মানে এই না যে নির্বাচন তিনি ফেব্রুয়ারিতে দেবেন। এবং তার চেয়েও গুরুত্বপূর্ণ এখানে বলা হয়েছে, সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। তাহলে আপনি সংস্কার এবং বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা গেলে ফেব্রুয়ারির প্রথমার্ধ অর্থাৎ রমজান মাস শুরু হওয়ার আগে নির্বাচন হতে পারে বলে বিবৃতিটি এসেছে সংবাদ মাধ্যমে বা যেই ফেসবুক পেজটিতে যৌথ বিবৃতি দেওয়া হয়েছে সেখানেও সেটি বলা হয়েছে। তাহলে কিভাবে করে সবাই আসলে বলছে যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, এই বিষয়টি নিয়ে আসলে একটু ধোঁয়াশা আছে। গত পরশুদিন প্রধান নির্বাচন কমিশনার তিনি কিন্তু সাংবাদিক সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নে তিনি উত্তর দিয়েছেন এবং সেখানে তিনি বলেছেন যে সরকার থেকে তাকে এখনও পর্যন্ত নির্বাচন কমিশনকে কোনো ধরনের নির্দেশনা দেওয়া হয়নি। অতএব সরকার এখনও পর্যন্ত নির্বাচন কমিশনারের সাথে বা নির্বাচন কমিশনের সাথে কোনো ধরনের আলোচনা করেনি। তিনি বলেছেন, আপনারা যেমনটি টেলিভিশনে দেখেছেন আমিও ঠিক তেমনি টেলিভিশনে দেখেছি। সো সেক্ষেত্রে এই বিষয়টি আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা বা এপ্রিলে নির্বাচন হবে কিনা সেটি যখন সরকার নির্বাচন কমিশনের সাথে বসবে এবং তাকে যে সাজেশন দিবে সেই সাজেশন অনুযায়ী নির্বাচন কমিশন কাজ করবে। এখানে আসলে ধোঁয়াশাটা আছে যে নির্বাচন আসলে কবে হবে। আমাদের অনেক রাজনৈতিক দল এবং অনেক রাজনৈতিক নেতারা নির্বাচনের জন্য ইতিমধ্যেই গণসংযোগ করছেন এবং অনেক রাজনৈতিক দল, প্রধান উপদেষ্টা এবং জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার যে বৈঠকটি হয়েছে সেই বৈঠকটির পরে যে যৌথ বিবৃতি এসছে সেটিকে তারা মানছেন না। বিশেষ করে এনসিপি এবং অন্যান্য অনেক রাজনৈতিক দল, আমি নাম মেনশন করছি না, তারা কিন্তু বলে দিয়েছেন যে তারা সংক্ষুব্ধ, তারা কিন্তু এই নির্বাচনের তারিখটি তারা মানছেন না। কারণ হচ্ছে তারা চাচ্ছেন যে সংস্কার এবং বিচার সবার আগে হোক। অতএব নির্বাচন কবে হবে সেটি আসলে সময় সাপেক্ষ বিষয়, সময় বলে দেবে নির্বাচন কবে হবে। তবে সরকার থেকে যদি নির্বাচন কমিশনকে কোনো ধরনের নির্দেশনা দেওয়া না হয় তাহলে আসলে আমরা বলতে পারছি না সঠিকভাবে আসলে নির্বাচন কবে হবে। এবং যৌথ বিবৃতির মধ্যেও কিন্তু সুস্পষ্টভাবে উল্লেখ করা আছে যে মাননীয় প্রধান উপদেষ্টা তিনি বলেছেন যে তিনি বিবৃতি দিয়েছেন এপ্রিলে নির্বাচনের জন্য, তবে যদি সংস্কার এবং বিচার প্রক্রিয়া এগিয়ে নেওয়া যায় তাহলে ফেব্রুয়ারিতেও নির্বাচন হতে পারে রমজান মাসের আগে। সময় বলে দিবে কখন নির্বাচন হবে। তবে এটি নিয়ে অনেক কথা হবে, সংবাদ মাধ্যমে অনেক কথা হচ্ছে প্রতিনিয়ত। তবে সঠিক সময়টি জানা যাবে যখন নির্বাচন কমিশন থেকে বলা হবে, যখন তারা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে। সবাইকে ধন্যবাদ।